আমরা এই কারণে সব করছি না মাত্র কয়েকটি ধারা কয়েক শুনুন একটি শুনুন না একটু হাত জোর করে বলছি শুনুন মা বড়দের জন্য শুনুন

বারো বারো ঘন্টা ডিউটি করবে যদি এমার্জেন্সি থাকে তার ডিউটি ডাক্তার বাড়াবে তার কারণ মেয়েদের মনে রাখতে হবে কেন করেছি সেটা আমাদের ব্যাপার আপনি কেন কথা বলছেন আমরা এই কারণে করেছি মেয়েদের সুরক্ষার জন্য যারা রাতে প্লিজ কেয়ারফুলি প্লিজ লিসেন কেয়ারফুলি রাত্রিরে যারা কাজ করবে তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য রাত্রিরে যদি কেউ কাজ করে তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য এই রাত্রি সাথী করা হয়েছে এবং হসপিটালগুলোর কাছেও আমরা বলেছি স্কুলগুলোকেও বলেছি আইসিডিএস সেন্টারগুলোকেও বলেছি মিড ডে মিল সেন্টারগুলোকেও বলেছি সঠিক পদক্ষেপ নিতে এবং মনে রাখবেন এই বিলটি এখানে পাশ হওয়ার পরে মাননীয় রাজ্যপালের কাছে যাবেন তিনি তাড়াতাড়ি এটা পাশ করলে এটা রাষ্ট্রপতির কাছে যাবে রাষ্ট্রপতির কাছে গেলে এটা আইনে পাশ হবে এবং এটা আইনে পাশ হলে এটা একটা ইতিহাস হয়ে থাকবে এবং সব রাজ্য এটাকে আগামী মডেল করবে মনে রাখবেন আর প্রধানমন্ত্রী করতে পারেনি বলে প্রধানমন্ত্রী আপনি দেশের লজ্জা আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না তাই আপনার পদত্যাগ দাবি করছি স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি আর অপোজিশন লিডার গুলি চালানোর কথা বলেছেন তাকেও পদত্যাগের দাবি করছি